পোষানো পর্যন্ত দায়িত্ব। এর মধ্যে যদি ছাগলের কোনো ক্ষয়ক্ষতি উনিশ বিশ হয়, ওইটা আমার ড্রাইভার আমার।
হুম হ্যাঁ, সম্পূর্ণ দায়ী আপনার আপনার মানে যে কিনবে তার কোনো রকম কোনো মাইনাস নাই।
জি ভাই, না না তার কোনো ইয়ে নাই। দেখা যাচ্ছে বায়নার টাকা দিছে বা মনে করেন টাকা দিছে, ওই টাকা যে পাবে না এরকম কিছু না।
হুম
আমার ছাগলের যদি কোনো সমস্যা হয় এজন্য তাই যদি না নেয়, আমি সঙ্গে সঙ্গে মানে আপনার পাঁচ মিনিট দেরিও হবে না, ওনার টাকা ওনার কাছে দিয়ে।
হুম ভাই আজকে কয়টা কালেকশন দেখাবেন এবং কি কি কালেকশন দেখাবেন?
আজকে আপনার কালেকশন দেখাবো খাসি, পাঠি, পাঠা, আপনার হলো সব মিলেই আছে এবং অল্প কালেকশন আছে, আপনার বারো চোদ্দো পিসের মতো কালেকশন আছে, কিন্তু সব হাই কালেকশন, ভালো মানের, মানে কোয়ালিটি পূর্ণ ছাগল একবারে, আর সব কালারিং ভাই।
হুম আচ্ছা হুম আচ্ছা, সর্বনিম্ন সর্বনিম্ন কত দাম?
আজকে সর্বনিম্ন আপনার পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, আর সর্বোচ্চ আপনার আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ, সব কিছু মিলাই আজকে দেখাবো ভাই।
আচ্ছা
সুন্দর সুন্দর বাচ্চা আছে, তো গোটা ভিডিওটা দেখলে মজা পাবে ভাই, না নিলেও দেখতে মন যাবে।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যেই ছাগল ফার্স্টে দেখবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমে কালারফুল একটা বাচ্চা,
জি ভাই, এটা রাজস্থানি বাঘাতোতা ভাই।
রাজস্থানি বাঘাতোতা, সেই রকম কালার।
জি, খাসির বাচ্চা ভাই। এবং খাওয়া দাওয়া আর মাজার দেখেন, এখনই মাজার বাইল বুইলার মনে করেন মুখটা দেখেন কত সুন্দর ভাই। মুখ একবারে দেখেন কালার মালার, মানে সব দিক দিয়ে এই বাচ্চাটা মানে একজন লোক যে পালবি শখ করে, হ্যাঁ বাসা বাড়ি ছাদে হোক মনে করেন দোকানপাটে হোক পালবি, এই পালার মতো বাচ্চা ভাই।
হুম
এর গোলাত কালে একটা ঝুনঝুনি লাগায় মনে করেন, যদি সাইডে দিয়ে মনে করেন যে রাইখে মনে করেন পালে ভাই, কিংবা বাইন্দে পালে দোকানের আগে মানুষ দেখতে আসবি ভাই।
মানে হুম এই হলো কথা। হ্যাঁ
বাড়িতে মনে করেন যে দেখা যাচ্ছে লক্ষ টাকার জিনিস আছে, কোটি টাকার জিনিস আছে, কেউ দেখতে যাবে না, কিন্তু এরকম জিনিস একটা যদি শখ করে কেউ পালে এগুলো জিনিস দেখতে যাবি ভাই।
আচ্ছা ভাই, বয়স কেমন?
বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি, বড় উপর শক্তপোক্ত বাচ্চা। এই বাচ্চাটা এই যে কোয়ালিটি দেখেন ভাই, সেই ভিআইপি বাচ্চা।
এই দেখেন সুন্দর, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
বাচ্চা অনুযায়ী দাম তো বেশি হয় ভাই, কিন্তু এই যে দেশের অবস্থা পরিস্থিতি তো খুব একটা ভালো না, হ্যাঁ এই জন্য দেখা যাচ্ছে শখ করে পালবি, আমার দুই চার টাকা লাভ কম বেশি যদিও হয়, তে দেখে যে সবাই নিয়ে পালতে পারে, এই জন্য দামটা একটু সাশ্রয়ের মধ্যেই রাখবো।
হুম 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 আচ্ছা কেমন দাম?
সতেরো হাজার টাকা দাম নেবো ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা আমার,
হুম হুম আরেকটা খুব সুন্দর কালারের ছাগল ভাই।
সব কালারিং ভাই, একটার থেকে একটা। মানে আমি হয়তো ওই জন্যই বলছি প্রথমেই যে আমার ভিডিওটা ছাগল লেন না লেন, এই পুরা ভিডিওটা দেখেন, কারণ ছাগল কোনোটার থেকে কোনোটা কমা নাই।
হুম হুম এই হলো কথা।
একটা দেখে মনে করেন পরেরটা দেখলে মনে হবে ওইটাও লি। আমার কাছে যেগুলো বাচ্চা আছে এগুলো মানসম্পন্ন বাচ্চা এবং ভালো বাচ্চা, দামের দিক দিয়ে দিতে গেলে মনে করেন যে দেখা যাচ্ছে যে অনেক টাকা দাম হয়, কিন্তু এই যে আমি যেহেতু সব অবস্থা খারাপ আর কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আপনার মনে করেন বাচ্চাটা সাড়ে ষোলো হাজার টাকা দাম নেবো ভাই।
সাড়ে ষোলো হাজার টাকা
গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা সব কিছুই আমার।
আপনার।
জি ভাই।
মূল কথা হচ্ছে এখন যদি কেউ ছাগল নিতে না পারে পরে কিন্তু বেশি দামে কিনতে হবে।
না না, এগুলো ছাগল আপনার কিছুদিন মাসখানেক আগেও আমি মনে করেন যে দেখা যাচ্ছে যে আঠারো হাজার উনিশ হাজার টাকা পিস বিক্রি করেছে। এই যে মুখটা দেখেন, এটা আবার ই বোঝা লাগবে ভাই, এর কোয়ালিটি পার্সেন্টের উপর কোনো আবার দাম কম বেশি হয়।
এই দেখেন, হ্যাঁ
এটাই দেখা যাচ্ছে লোকাল বাচ্চা হলে এর দাম হয়তো মনে হয় সাত হাজার টাকা।
এই হলো কথা। হ্যাঁ, সাত হাজার টাকা,
জি, এর দাম হয়তো সাত হাজার টাকা। এই জিনিসটা বুঝতে হবে।
মানে কোয়ালিটির উপর দাম নির্ধারণ হয়।
জি ভাই। হ্যাঁ, যারা এই যে হাটে আসে না তারা আসলে বুঝতে পারে, বাজারে আসে, বাজারে এসে তখন দশটার দাম করে, দশজনের কাছে দাম করে, তখন বুঝতে পারে যে আসলে এই জিনিসটা এত বড় জিনিসই আমি একটা সাত হাজার টাকা পাচ্ছি, একটা পনেরো হাজার টাকা পাচ্ছি, একটা বিশ হাজার টাকা পাচ্ছি, তখন কোয়ালিটিটা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরও একটা ছাগল চলে আসছে।
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
কি ছাগল এটা ভাই? খাসির বাচ্চা।
হ্যাঁ, রাজস্থানি খাসির বাচ্চা। এই যে মুখটা দেখেন, এই যে মুখ,
বন্ধুরা প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ
সব কোয়ালিটি পূর্ণ করলাম না যে ভালো ভালো মনে করেন সব কালারিং ছাগল দেখেন ভাই, সব মনে করেন যে এইভাবে দেখলে বুঝতে পারবেন, মানে সব কালারিং ছাগল এবং খাওয়া দাওয়া সব কিছু মানে সুস্থ সবল।
হুম,
এক কথায় মনে করেন কোনো অসুখ বিসুখ লেবরা ছাগল নাই।
এ হলো কথা।
হ্যাঁ, ধানের মধ্যে যেরকম ধানের মধ্যে সিটে থাকে না ভাই, ওরকম মানে ছাগলের মধ্যে কোনো সিটে নাই।
আর কোনো ছাগল কোনো প্রবলেম থাকলে এটা ইলিয়াস ভাই কখনো দেয় না। হ্যাঁ <laughs> মানে সব সুস্থ সবল।
সব সুস্থ সবল এবং সুন্দর কোয়ালিটিপূর্ণ, মানে রাখার মতো।
হ্যাঁ এ হলো কথা, মানে শখ করে পালন করার মতো।
জি ভাই, শখ করে পালন করে খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম একদম ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
এখানে কিয়ারিং খুরচা, বিকাশ খুরচা আমার, আর গোটা দায় দায়িত্ব পুষানো পর্যন্ত আমার।
হুম হুম
খুব সুন্দর বাচ্চা, যারা শখ করে পালতে চায় তারা এই ধরনের বাচ্চা কিনলে লসও হবে না এবং দেখার মতো যে সাথে নিয়ে ঘুরবি।
হ্যাঁ হুম হুম
টাকা তো মানুষের কাছে থাকে ভাই, সব মানুষের কাছেই টাকা থাকে, টাকা থাকলে জিনিস সবসময় মিলে না। হ্যাঁ, তো এগুলা জিনিস যদি শখ করে নিয়ে পালতে পারে, দেখার মতনও হবে, মাংসও হবে, আপনার মনে করেন যে সব কিছু মানে এক দ্বারা মনে করেন সম্ভব, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তো এই ছাগলটার দাম আমি ফিক্সড দাম পঁচিশ হাজার টাকা যাচ্ছি ভাই।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা গোটা বাংলাদেশ, কিয়ারিং খুরচা, বিকাশ খুরচা আমি দিব, দুই পারি একই, আপনার কোনো ডিসকালার নাই, একই সেম, মানে একবারে সব।
হ্যাঁ, একই একবারে ঝকঝকা তেলতেলা বাচ্চা।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা ভাই, যারা তোতাপুরি ছাগল নিতে চায় এবং মনে করেন সৌন্দর্য জন্য পালতে চায়, শখ করে পালতে চায়, বাসা বাড়ি ছাল পাললে পালবি, এরকম যারা পালতে চায় এটা নিশ্চিন্তে নিতে পারে ভাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। দুইটা একসাথে ধরেছেন যে,
দুইটা একসাথে ধরার কারণ দুইটা একই রকম বাচ্চা, একই কোয়ালিটির বাচ্চা, দুইটাই বাঘাতোতা, এই জন্যে একটা পাঠা একটা পাঠি, এই জন্যে আপনার ধরাটা একসাথে।
একই রকম বাচ্চা। হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
এই এই যে পেটে সাদা আছে, এটা হলো মেয়ে বাচ্চা, আর এটা হলো পাঠার বাচ্চা।
হুম আচ্ছা
তারপরেও আমি একটা একটা করে দেখা দিচ্ছি। এটা হলো মেয়ে বাচ্চা ভাই, এই যে এই বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা,
এই জি ভাই, খুবই ভালো।
এটা মেয়ে বাচ্চা। আচ্ছা
এই যে মুখের পার্সেন্ট মানে মুখের কোয়ালিটিটা দেখেন কতখানি কাইপড়ে আর ঝোল খাওয়ার জন্য এরকম করছে ভাই, রুচির জন্য মানে মুখ ইয়া হাত কামড়া ফেলা হচ্ছে।
প্রত্যেকটা রুচি টুচি খুব সুন্দর। ভাই এই দুটো কি একই মায়ের বাচ্চা নাকি?
হ্যাঁ একই মায়ের বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ
আর এটার হলো একই কালার ফ্রেশ, আপনার কোনো পারে কোনো কিছু নাই, এই যে কালারিং বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এর উপরে কালার ভাই কোনো আমি আমি দেখি না ভাই, এটা হলো বেস্ট কালার।
খুব কম নাকি? আচ্ছা ভাই, পাঠাটা ওই পাশে নেন, এটা এই পাশে নেন, এই দুইটা।
এই যে ভাই, এই যে পাঠা, আর এই যে দুইটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, দুইটার বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস প্লাস।
কিন্তু এগুলো বাচ্চা যদি দেখা যাচ্ছে পাঁচ মাস ছয় মাসের নেওয়া যায়, মানে কেউ যদি নেয় মেলা টাকার দরকার ভাই।
হুম হুম, পাঁচ ছয় মাস যদি বয়স হয়ে যায়।
হ্যাঁ পাঁচ মাস পাঁচ ছয় মাসের বাচ্চা নিতে গেলে মেলা টাকা লাগবে ভাই এগুলো বাচ্চা কিনতে গেলে।
হুম হুম
আজকে আমি খুব কম রেটে দিয়ে দেবো ভাই। আর পাটাপাটি দেখালাম, কারো যদি মনে হয় যে আমি পাটাপাটি একসঙ্গে নিব তাহলে নিতে পারবে।
হুম হুম
আবার যদি কেউ বলে মেয়েটা নিব তাও নিতে পারবে, কেউ যদি বলে পাঠাটা নিতে পারবো তাও নিতে পারবে।
হুম, মানে বাইঙ্গে নিতেও পারবে, একসাথেও নিতে পারবে।
হ্যাঁ আমি একবারে বলে দিচ্ছি, জোড়া নিলে পঁয়তাল্লিশ হাজার, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
জোড়া নিলে পঁয়তাল্লিশ। হ্যাঁ, আচ্ছা,
কাটে কাটে নিলে মেয়েটা হলো বিশ হাজার আর পাঠাটা পঁচিশ হাজার।
হ্যাঁ, মেয়েটার মুখ, হ্যাঁ, পঁচিশ, বিশ হাজার, আর পাঠাটা পঁচিশ হাজার।
এই যে মেয়েটা পঁচিশ হাজার, এ বিশ হাজার সরি, আর এই পাঠাটা পঁচিশ হাজার, এই পঁয়তাল্লিশ হাজার গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
তবে একসাথে নিলে হবে কি হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা একসাথে যদি কেউ নিতে চায় আরও এক হাজার টাকা কম যান, যান চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশের কথা বলেছিলাম, চুয়াল্লিশ একসাথে নিলে।
সরাসরি এক হাজার টাকা কমাই দিলেন।
হ্যাঁ
আরও একটা নিয়ে আসছেন সেই রকম মুখ চোখ।
এটা আজকের মানে এই আমার ভিডিওর সর্বোচ্চ মানে বয়সের বাচ্চা, সাড়ে চার মাস প্লাস আছে।
হ্যাঁ,
মুখটা দেখেন, মুখ মুখ দেখেন ভাই, সর্বোচ্চ মুখ।
মুখ চোখও তো সর্বোচ্চ। এই দেখেন, খালি একটু মুখটা একটু ঘুরে যান দেখে, এই দেখেন, হ্যাঁ, কানটা তুলেন একটু দেখেন, একবারে মুখ চোখ মারাত্মক দেখতে ভাই।
এই যে এই যে একবারে মনে করেন যদি গোটাটাই গোটাই পিন প্রিন্ট হইতো তাহলে সাইওয়াল গরুর মতো নেই, গরুর মতনই লাগতো।
হুম হুম,
কারণ মনে করেন এ গোটা প্রিন্ট থাকলে লাল টকটকা হইতো, একবারে মনে করেন সাইওয়াল গরুর মতনই হইতো।
<laughs> হ্যাঁ,
কিন্তু মনে চিনা যাইতো না যে সাইওয়াল গরু না মনে করেন ছাগল।
আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি অনেক বড় হয়,
তে খুবই বড় হয় ভাই। এটা হলো আপনার ওই দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম হাইট হয়।
পঁয়তাল্লিশ আটচল্লিশ হাইট হয়
আর এগুলা এক বছরে ওজন হয় আশি পঁচাশি কেজি, দেড় বছরের ওজন হয় একশো বিশ থেকে তিরিশ কেজি এর মধ্যে।
যদি ঠিকঠাক খাওয়াইতে পারে
হ্যাঁ ঠিকঠাক না খাওয়াইলে মনে করেন যে দেখা যাচ্ছে যে আপনার যদি বাড়িতে নিয়ে যায় টাঙ্গা বাঁধতে হয়, আর এগুলো টাঙ্গা বাঁধতে থাকার জিনিস না ভাই, সবাই আদর করে, এগুলো আদর করে রাখে।
ভাই। যেই সুন্দর জিনিস, হ্যাঁ, এগুলো মানুষ সাথে নিয়ে ঘুরবে
হ্যাঁ লেস্ট দেখেন ভাই ঘোড়ার মতো খাড়া করে রাখছে, মানে খাড়া করে রাখে, মানে এগুলা বড় হইলে দেখতে খুব সুন্দর লাগে ভাই।
<laughs> ভাই। এই কোয়ালিটিগুলো কিন্তু নাটোর ছাড়া অন্য জেলাতে খুবই কম পাওয়া যায়।
না না অন্য অন্য জেলার যেগুলো পাওয়া যায় ওগুলো আমাদের নাটোর জেলার থেকেই নেওয়া।
হুম, মানে সূত্র হিসাবে খুঁজতে গেলে দেখা যায় কোনো না কোনোভাবে নাটোর থেকেই গেছে।
হ্যাঁ মানে জন্মটা মনে করেন জন্মটা সূত্রে মানে জন্ম ক্ষেত্রে এখান থেকে নিয়ে যায় কেউ যদি মনে করেন লালন পালন দশটা বিশটা পঞ্চাশটা একশোটা করুক, কিন্তু ওর মনে করেন যে পিছে খবর নিয়ে দেখবেন ওই নাটোর থেকে নিছে।
হ্যাঁ, এই হলো কথা।
হ্যাঁ দেখা যাচ্ছে আপনি করছেন ওই পাঁচ বছর থেকে রাখিছে, কিন্তু পাঁচ বছর আগে ওই মনে করেন ছয় বছর মানে কালেই ওই এখান থেকে নিয়ে গেছে।
এখান থেকে নিয়ে যাও, ওইখানে বিস্তার করছে,
হ্যাঁ বিস্তার করেছে এখনো ওইখানকার, এটা স্বাভাবিক, কিন্তু নাটোর থেকেই নিছে।
এই হলো কথা, এটা হলো কথা।
জি ভাই, নাটোর বলতে গেলে রাজশাহী থেকেও নিতে পারে, রাজশাহী হলো আমাদের বিভাগ, হ্যাঁ, এখান থেকেই নিছে, মানে নাটোর থেকেই নিছে।
হ্যাঁ, হুম, মানে রাজশাহীও বলতে পারে, তবে নাটোর।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটা সাড়ে চার মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচিশ পাঁচশো ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা গোটা বাংলাদেশ আমার।
আরও একটা ছাগল চলে আসছে।
এটাও খাসির বাচ্চা ভাই, সাত চার মাস প্লাস খাসির বাচ্চা। আপনার এগুলা হলো তোতাপুরি বাচ্চা। হ্যাঁ, এগুলা যেগুলা যে ইন্ডিয়ান তোতাপুরি বাচ্চা, একই কালার একই জিনিস, এগুলা দেশে হওয়া, এরা দেশি দেশি পণ্য, বাংলাদেশে হওয়া, এগুলা হলো দেশি পণ্য, ভালো জিনিস।
হুম, দেশি হওয়া নাকি? জিনিস ইন্ডিয়ান, মেড ইন বাংলাদেশ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আর কি, মানে চায়নার নকলের মতো।
মানে বাংলাদেশে তৈরি হয়েছে। <laughs>
এই তো আপনি মনে করেন এগুলা জিনিস, এগুলা কালারফুল বাচ্চা ভাই, এগুলা বাচ্চা বড় হলে দেখার মতন হবে, মানে ছোট থাকতে যেরকম লাগিচ্ছে না, বড় হলে একবারে বাঘের মতো লাগবে।
হ্যাঁ। হুম।
এই জন্যই বাঘা কালার মনে করেন বলে, বাঘ ছাপা বলে। হ্যাঁ এগুলা
আচ্ছা, তবে এই ছাগলগুলো ভাই কেউ নিলে খাবার দাবার ঠিকঠাক দিতে হবে।
হ্যাঁ খাওয়ার সব খাবার খায়, আপনার খালি মুখের কাছে দেওয়া। যেগুলা যে মহিলা মানুষ যেগুলা মনে করেন যে যেগুলো সবজির মধ্যে কাটা পর, তরকারি মরকারি রান্দা পর, হ্যাঁ যেগুলা যে বাড়তি খাবার থাকে না, ওগুলা দেখা যাচ্ছে যে ফেলা দেওয়ার থেকে এর সামনে দিয়ে দিলে মনে করেন এগুলা কয় কোটা খাবি ভাই, কতটি খাবি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই দেখেন প্রমাণ দেখেন, হ্যাঁ, জমিতে ছাইড়ে দিয়ে খাওয়ানো যায়, এই হচ্ছে তার প্রমাণ, বাস্তব প্রমাণ।
এগুলা তো দেখা যাচ্ছে যে মেলা খাবার খাবি। জি ভাই, জমিতে জমিতে আপনার বাসাতে সাইডে দিয়ে তুলেন, গেট আটকা দিয়ে তুলেন, ওই সারাদিন খেলিচ্ছে বেড়াচ্ছে আর খাইচ্ছে মনে করেন আপনার।
কেউ যদি ছাদে পালন করে খাবার শুধু টাঙ্গাই দিলেই হবে কাজ।
হ্যাঁ, ছাদে পারলে তো দাঙ্গা জ্বালাবে, আর বাড়ির মধ্যে মনে করেন পারলো, তাহলে একটা ছাগলের জন্য আপনার কোনো রকম খাওয়ার তৈরি করে দেওয়া লাগবে না, সাইডে দিয়ে থুবেন, এ ভাত খাবি মনে করেন এক জায়গায় যা ভুসি তুলেন এক কেজি, ভুসির মধ্যে মুখ দিয়ে খাইলো, তরকারি কুটে তুলেন খাইলো, পাতা লাতা মনে করেন পড়ে আছে খাইলো, এই ভাই অন্য কিছু না, বাড়তি খাওয়ার নাই আর।
হুম হুম।
একটা পাউরুটি আপনার জন্য খাওয়া খাওয়ার জন্য কিনে আনলেন, ওটা থেকে হাফ আপনি খেলেন, হাফ ছাগলে খাওয়াই দিলেন।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো তো শখ করে শখিন জিনিস বলে।
<laughs>
আপেল খাইলেন একটা আপেল, আপেল খাওয়াই দিলেন এক, সমস্যা কি?
আচ্ছা ভাই, আচ্ছা বয়স কেমন চলে ভাই এটার?
এগুলো সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এই ছাগলটা কেউ যদি শখ করে পালতে চায়, অনেক বড় মানে হৃষ্টপুষ্ট বাচ্চা হবে, আপনার এই ছাগলটা শখ করে পালার মতন বাচ্চা ভাই, এই ছাগলটা নিতে পারে ভাই।
হুম। ইলিয়াস ভাই, আজকের ভিডিওর লাস্ট ছাগল।
লাস্ট বাচ্চা ভাই, আজকে ছাগল লাস্ট বাচ্চা। এটাও তোতাপুরি, এটা বাঘা তোতা বলে। এই যে মুখের গোলার কাপড়ে, মুখের ঝোল টুল সব কিছুই ভালো। খাওয়ার জন্য সব বাচ্চাগুলো আজকের খাওয়ার জন্য ইয়ে করেছে, খাইতে দেওয়া আসছিল, তারপরে খাওয়াই নেওয়া হয়েছে, কিন্তু তারপরে রুচি বেশি, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এগুলা ছাগল এই যে আপনি বললাম না, এগুলো একেবারে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনা না ভাই, ইন্ডিয়ান মা ইন্ডিয়ান বাপ, আপনার আমাদের বাংলাদেশ হওয়া, ওই জন্য রুচি বেশি সব ছাগলের।
হুম। আর যেটা সরাসরি ইন্ডিয়া থেকে আনা হয় ওটা রুচি কম থাকে।
আর সরাসরি ইন্ডিয়ান হলে ওগুলার মনে করেন অসুখ বিসুখ হয়, তারপরে আপনার মনে করেন রুচি থাকে না, গায়ে কাবু হয়, নানান রকম সমস্যা হয়, দেড় মাস দুই মাস চিকিৎসাই করা লাগে।
হুম। তারপরে অনেকে বাঁচাতে পারে, অনেকে পারে না।
তারপরে দেখা যাচ্ছে দশটা আনলে ওর মধ্যে মনে করেন যে দেখা যাচ্ছে যে দুইটা টিকে আটটাই মনে করেন নষ্ট হয়ে যায়, এই জন্য সমস্যা।
হ্যাঁ। <laughs>
তো এগুলা মনে করেন যে ভালো জিনিস ভাই এগুলো। এটা এখন মেয়ে বাচ্চা ভাই, এগুলা যদি যে আমি পাঠা দিয়ে গেলাম না, ওই পাঠা বা মনে করেন যে যার যেটা ভালো লাগে কিনে নিয়ে ভালো পাঠা দিয়ে যদি ব্রিডিং করায় নিয়ে যা, তাহলে আপনার মনে করেন একশো একশো বাচ্চা বাইর হবি ভাই।
মেয়ে বাচ্চা। হুম হুম হুম
এগুলা বাচ্চাই খুব ভালো বাচ্চা, হ্যাঁ? এগুলা বাচ্চা বাংলাদেশি হান্ড্রেড বাচ্চা বলে।
আচ্ছা, কেউ যদি মনে করে যে এটার দ্বারা ভালো বাচ্চা নিবে, তাহলে ভালো পাটা সংগ্রহ করে
এটা আপনার ভালো নিলেন কিন্তু পাঠা দিলেন দেশি, লাভ নাই, না কোনো লাভ নাই আপনার।
লাভ হবে না, পাঠাটাও ভালো লাগবে।
এটা আপনার এরকম আছে বা এর থেকে আরও কম আনলেন সমস্যা নেই, কিন্তু আপনার পাঠাটা লাগবে হান্ড্রেড ভাই।
হ্যাঁ, তাহলে বাচ্চা ভালো পাবেন।
জি, বাচ্চা বাইর হবি ভালো।
আচ্ছা, ওই পাশে দেখি ভাই এটার।
একই সেম ভাই, এই সেম কালার সেম সব কিছু সেম। কোনো বয়স এটা সাড়ে তিন মাস প্লাস আছে।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস প্লাস।
জি ভাই, দাম একবারে ফিক্সড দাম, এক টাকা কম হবে না।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভিডিওর লাস্ট বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা, বিকাশ খুরচা, কিয়ারিং খুরচা, গোটা ছাগলের দায় দায়িত্ব আমার, আপনার মনে করেন দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম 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 হাতে পৌঁছানো পর্যন্ত খালি অর্ডার করতে হবে, বাদ বাকি
জি ভাই, কারো যদি চয়েস হয় স্ক্রিনশট মেরে আমার কাছে ব্যাগ দিবে, আমি আবার মনে করেন ভিডিও কলে দেখা দিব, খাওয়া দাওয়া দেখা দিব, আপনি নেবেন, সমস্যা নেই। সব ছাগল, খালি এটা না, যেটা চয়েস হবে।
এই স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে।
জি জি,
হুম আচ্ছা ইলিয়াস ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম আচ্ছা, আপনার হুম
নাটোর শহর থেকে আটের থেকে নয় কিলো উত্তরে।
আচ্ছা হ্যাঁ
এটা হলো আমাদের সিএনজি অটোতে আসা যায়।
হুম
সিএনজিতে ভাড়ালে চল্লিশ টাকা, অটোতে ভাড়ালে তিরিশ টাকা।
আচ্ছা
আপনার যে কোনো প্রান্তে থেকে এসে নাটোরে নামতে পারবেন। বাংলাদেশের সব জায়গার সাথে যোগাযোগ খুবই ভালো।
হুম হুম
এসে ডাইরেক্ট নাটোরে নামবেন, নাটোর থেকে স্টেশন থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকা ভাড়া দিয়ে আমাদের এখানে চলে আসবেন।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার খামারে আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
সেক্ষেত্রে এই যে ডিসকাউন্ট সব ছাগল প্রতি এক হাজার টাকা করে ডিসকাউন্ট, যেটাই নিক দাম, যে দাম বলা আছে নেটে আমি দেখাবো, দেখানোর পরে ওটা থেকে এক হাজার টাকা করে বাদ দিয়ে দেবো।
হুম মানে যেই ছাগলে নিক যেই দাম হবে তার থেকে এক হাজার এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবেন, মানে ক্যারিং খরচটা বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ, এক এক হাজার টাকা করে বাদ দিয়ে দেবো। কেয়ারিং খুচরা বা বিকাশ খুচরা যেটা লাগে ওটা আমাদের মোটামুটি এক এক হাজার বারোশো টাকার মতো আসে।
হ্যাঁ,
এই জন্য এক হাজার টাকা আমি আপনি বাড়ির সাথে থেকে আসলেও এক হাজার টাকা বাদ দিব।
ছাগল প্রতি। হুম
আপনি যদি দশ টাকা ভাড়া হয় তাও এক হাজার টাকা বাদ, আপনি যদি পাঁচ হাজার টাকা ভাড়া হয় তাও এক হাজার টাকা বাদ, এক হাজার টাকা বাদ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, যেখান থেকেই আসুক, মানে কথা হচ্ছে এক হাজার টাকা বাদ। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলবেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব সময় খোলা থাকে এবং মনে করেন সব সময়ের জন্য আপনি কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং ছাগলের কোনো অসুখ বিসুখ বা মনে করেন খাওয়াবেন কিভাবে সব কিছু যোগাযোগ পরামর্শ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, টাকা লাগবে না।
যে কোনো পরামর্শ নিতে পারবে, একবারে সরাসরি ফ্রিলিভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ ভাই, জি ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা।